আপনারা কি নিজেদের উপরে গ্রিপ হারাচ্ছেন উমামা? যেই আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠছে, নিজেদের মধ্যে দলাদলি এবং
স্থানীয় পর্যায়ে সিচুয়েশন আসলেই ভালো না, এবং আহ, একটা সংগঠন চলে গেছে এবং ডিফারেন্ট একটা অর্গানাইজেশন, পলিটিক্যাল অর্গানাইজেশন এসে তারা পুরো থানা পুলিশ সবকিছু কন্ট্রোল করছে। ওরা ফোন দিলে মামলা হবে, ওরা ফোন দিলে মামলা তুলে নিবে, এগুলাই হচ্ছে। এবং আমরা খুব ভালোভাবেই সারা বাংলাদেশের জনগণ জানে আমি যা বলছি।
সমন্বয়করাও এই মামলা বাণিজ্যের মধ্যে কতটা জড়িয়ে আছে? সমন্বয়কদের মধ্যে থেকেই কারো গিয়ে একদম, সেটাও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা, তারা গিয়ে বলছেন মানে নানান রকম হুমকি ধামকি দিচ্ছেন, মামলা কেন হয় নাই, কি ব্যবস্থা হয়েছে, এরকম নানান হুমকি ধামকির বিষয়টা আসছে। সেই পুলিশ হত্যার অভিযোগে এখন জেলখানায় আছেন সাবেক এক আওয়ামী লীগের মন্ত্রী। মানে এই যে মামলাগুলো হচ্ছে, এই বিষয়গুলোকে এই বিষয়গুলোকে আপনারা দেখছেন?
এখন
মানে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ তো এমনিতেও আনা যায়, এরকম হত্যা মামলা দিয়ে দিয়ে একদম এখানে বিতর্ক নাই যে আসলে পুলিশের উপর মানুষের ক্ষোভ ছিল কি ছিল না, সেটা একদম নিশ্চিত পুলিশের উপর ক্ষোভ ছিল, কিন্তু সেই পুলিশ হত্যার অভিযোগে এখন জেলখানায় আছেন সাবেক এক আওয়ামী লীগের মন্ত্রী।
মুখের কথা না।
মানে এই যে মামলাগুলো হচ্ছে, এই বিষয়গুলোকে এই বিষয়গুলোকে আপনারা দেখছেন?
এখন
মানে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ তো এমনিতেও আনা যায়, এরকম হত্যা মামলা দিয়ে দিয়ে সবাইকে গণহারে হত্যা মামলা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আপনারা আবার বলছেন মানে
আচ্ছা, আমি এই হত্যা মামলার বিষয়টা নিয়ে একটুখানি বলি। হত্যা মামলার বিষয়গুলো নিয়ে যখন আহ, গত অক্টোবর মাসে যখন মাত্র ট্রাইব্যুনালটা সংশোধন হয়েছিল, ওই সময় আমার সাথে আহ, এবং আমি এটা বিভিন্ন জায়গায় বলেছি, আপনার এখানে মনে হয় ফিফথ আর সিক্স টাইম আমি বলছি, আহ, তখন আমার সাথে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, ওনার কথা হয়েছিল। তো আহ, তখন ওখানে সেবন্তী ছিল, আহ, তারপর প্রিয় ভাইয়ের আম্মা ছিল। তখন আমরা যে কনসার্নটা তুলে ধরেছিলাম যে এখানে আপনারা যেভাবে করে আসলে এলাকা পর্যায়ে রীতিমতো একটা মামলা বাণিজ্য হচ্ছে, মানে র্যান্ডমলি হচ্ছে মানুষের নাম পিক করে হচ্ছে ঢুকে দেওয়া হচ্ছে, পরবর্তীতে আবার নাম তোলা নিয়ে হচ্ছে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে এখানে।
হুম
তো ট্রাইব্যুনাল আসলে কি এফোর্টটা দিচ্ছে এই মামলাগুলোকে ইয়ে করার জন্য, মামলাগুলোকে ডিসমিস করার জন্য? তখন আমাদেরকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছিল যে ট্রাইব্যুনাল আসলে চেষ্টা করছে যাতে ধাপে ধাপে এই যে স্থানীয় পর্যায়ে মামলাগুলো আছে সেগুলো যাতে তারা ট্রাইব্যুনালে ট্রান্সফার করতে পারে। বাট বাট আমরা যেটা দেখেছি যে ট্রাইব্যুনাল আসলে সেই প্রসেসে আগায়নি, বরং শুধুমাত্র ট্রাইব্যুনালে যে মামলাগুলো হয়েছে, যারা ব্যক্তি পর্যায়ে গিয়ে আইসিটিতে মামলাগুলো করেছে সেগুলো নিয়ে তারা বর্তমানে শুধুমাত্র প্রসিড করছে। বাট স্থানীয় পর্যায়ে যে মামলাগুলো হয়েছে সেগুলোর জন্য ওরা স্থানীয় পর্যায়ে কিছু কমিটি তৈরি করে দিয়েছে যারা আসলে এই মামলাগুলো বর্তমানে ডিল করছে। বাট এটা আসলে গভর্নমেন্ট তার ইন্টারনাল প্রসেসের মধ্যে দিয়ে কিভাবে ডিল করছে এটা তারা আসলে বেটার এক্সপ্লেইন করতে পারবে আমার থেকে।
জি
বাট আমরা কিন্তু ফ্রম the very beginning আমরা কিন্তু এই মামলা বাণিজ্য নিয়ে কথা বলে আসছিলাম, যাতে কারণ মামলা বাণিজ্য আমাদের আওয়ামী লীগকে সেভ করার কোনো ইচ্ছা নেই, কিন্তু এখানে মানে এমন ভাবে যদি মামলাগুলো হয়ে যায় যে মামলা গ্রাউন্ডই দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু যে ধরনের যে ধরনের পাপ সে করেছে সেই তুলনায় তার সাজাটা অনেকখানি কম হয়ে যাবে।
হুম
সো আমরা চাই যে প্রপার একটা প্রসেস মেনটেন করে যাতে এখানে মামলাগুলো হোক। এবং government as far as I remember এটা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে কি ফর্মে আসলে স্থানীয় পর্যায়ে মামলাগুলো হতে পারে। But as you know গভর্নমেন্টের ইনফরমেশন গুলো কিন্তু প্রপারলি কনভেড হয় নাই। স্থানীয় পর্যায়ে কিন্তু সাধারণ মানুষ গভর্নমেন্টের ইনফরমেশন গুলো জানতো না, যার কারণে ঠিকই এখানে একদম দেদারসে এখানে মামলা বাণিজ্য হয়েছে, স্টিল now হচ্ছে আসলে।
আমরা তো দেখলাম যে ময়মনসিংহের ডিআইজিকে গিয়ে সমন্বয়কদের মধ্যে থেকেই কারো গিয়ে একদম, সেটাও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা, তারা গিয়ে বলছেন মানে নানান রকম হুমকি ধামকি দিচ্ছেন, মামলা কেন হয় নাই, কি ব্যবস্থা হয়েছে, এরকম নানান হুমকি ধামকির বিষয়টা আসছে। মানে সমন্বয়করাও এই মামলা বাণিজ্যের মধ্যে কতটা জড়িয়ে আছে?
আমাদের কাছে এই ধরনের যদি ইনফরমেশন আসতো যে এখানে অমুক মামলায় অমুক সমন্বয়ক জড়িত, তাহলে অবশ্যই আমরা সেখানে কাজটা করার চেষ্টা করতাম। আহ যেমন আমি আপনাদেরকে বলতে পারি যে গভর্নমেন্টের সাথে আমাদের আহ মানে আচ্ছা এটা কি বলবো, ধরেন গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদেরকে একবার বলা হয়েছে যে এখানে যেহেতু পুলিশ কাজ করতে পারছে না বা প্রপারলি ফাংশন করতে পারছে না, so if our students can help them, এরকম আমাদেরকে তখন তার প্রপোজাল দেয়। বাট আমরা মানে আমরা পুরোপুরি সেটা রিজেক্ট করে দিই, মানে এবং আমরা বলি যে আমরা আসলে থানা পুলিশের সাথে সরাসরি আমরা কেন্দ্র থেকে কোনোভাবেই কাউকে বলতে পারবো না যে তারা, মানে আমরা এই ধরনের কোনো বডি করে দিতে পারবো না যারা পুলিশ থানা পুলিশ মেনটেন করবে, because যখনই হচ্ছে এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট হয় তখন আহ এইটার নানান ধরনের আসলে সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে।
হুম
সো এন্ড then because আমাদের পজিশনটা হচ্ছে যে পুলিশ যদি ফাংশন করতে হয় তাহলে এটা গভর্নমেন্টের থ্রুই ফাংশন করাটা বেশি জরুরি। এটা যদি স্টুডেন্টসদের মাধ্যমে হয় তাহলে এটা নিয়ে কোয়েশ্চেন তৈরি হতে পারে।
হুম
বাট আমরা যদি স্থানীয় পর্যায়ে দেখি, স্থানীয় পর্যায়ে আহ আমি যতই আমি টক শোতে হয়তো অনেক কথা বলতে পারি, বাট স্থানীয় পর্যায়ে সিচুয়েশন আসলেই ভালো না এবং আহ একটা সংগঠন চলে গেছে এবং ডিফারেন্ট একটা অর্গানাইজেশন, পলিটিক্যাল অর্গানাইজেশন এসে তারা পুরো থানা পুলিশ সবকিছু কন্ট্রোল করছে। ওরা ফোন দিলে মামলা হবে, ওরা ফোন দিলে মামলা তুলে নিবে, এগুলাই হচ্ছে। এবং আমরা খুব ভালোভাবেই সারা বাংলাদেশের জনগণ জানে আমি যা বলছি।
হুম
তো স্থানীয় পর্যায়ে কিন্তু খুব বেশি ভালো সিচুয়েশন না আইন শৃঙ্খলা পরিস্থিতি। এখন এখন মানে that doesn't mean যে আমরা আমাদের যারা সমন্বয়করা আছেন বা স্থানীয় পর্যায়ে যারা আছেন তাদেরকে আমরা এলাও করব।
টু মানে কাউকে হুমকি ধামকি দেওয়া বা এরকম কিছু একটা।
জি জি আচ্ছা, কিন্তু কিন্তু সেরকম ঘটনার যেটি বলছিলাম, যেমন ময়মনসিংহে দেখছিলাম একটা ভিডিও, ডিআইজি কে গিয়ে হুমকি ধামকি দিচ্ছেন।
আহ অবশ্যই এটা করা তো উচিত না। এই আর কি।
তো আপনাদের আপনারা কি নিজেদের উপরে গ্রিপ হারাচ্ছেন উমামা? যেই আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠছে, নিজেদের মধ্যে দলাদলি, এবং সেই ভিডিওগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটি ঘটনা বললাম, আবারও যে আপনি বললেন যে সমন্বয়করা এর মধ্যে নাই, কিন্তু আমরা দেখলাম সচিব সভাপতি জামাল উদ্দিন, তাকে সমন্বয়করা গিয়ে রাতের বেলা পুলিশে ধরিয়ে দিল এবং তার বিরুদ্ধে হত্যা মামলা। মানে পুলিশে ধরিয়ে দেওয়াটাও তো তাদের কাজ না, অনেক আসামি আছে, পুলিশ ধরবেন।
আচ্ছা একটা
এই কাজগুলো সমন্বয়করা কেন করছেন?
আচ্ছা, সেটা দেখতে হবে। আপনি যেটা বলছেন যে আহ মানে মানে সচিব, আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি।
সাচিপের সভাপতি ডাক্তার জামাল উদ্দিন ওনার নাম, তো ওনাকে আসলে মনে হয় আপনি খবরটা দেখেননি কিনা, সমন্বয়ক পরিচয়ে গিয়ে তার কাছে ফেসবুকে তার জামাল উদ্দিনের একজন সহকর্মী তিনি লিখছেন যে তার কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছে, পরে সেখানে দশ লাখ টাকা দিতে চেয়েছে, কিন্তু তারা রাজি হন নাই, তারপরে তারা নিয়ে গিয়ে তাকে পুলিশে ধরে দিয়ে আসছে, পুলিশের হাতে সোপর্দ।
হুম। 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 এটা কোন কোথায় হয়েছে?
কিন্তু কিন্তু আমার এখানে যাচাই করার কোনো সুযোগ হয়নি যে আসলেই পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছিলেন কিনা, দশ লাখ টাকা দিতে রাজি হয়েছিলেন কিনা। অতএব সেই অংশটুকুকে বাদ দিয়েই জানতে চাই, কেন সমন্বয়করা তার বাসায় রাতের বেলা যাবেন, কেন তাকে নিয়ে গিয়ে রাতের বেলায় পুলিশে ধরিয়ে দিয়ে আসবেন?
না না, আচ্ছা।
এই প্রশ্নগুলো আসে নাকি উমামা?
না, এই কোশ্চেনগুলো তো অবশ্যই আসে। এখন আহ আমাদের যেমন যখন এই ধরনের কোশ্চেন তৈরি হয় যে এই কেউ কি চাঁদাবাজির ক্ষেত্রে যুক্ত হচ্ছে কিনা, তো প্রথমত হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের সেই অর্থে কমিটি যেটা আন্দোলনকালীন সময়কার যে কমিটি, সেই কমিটির সবাই আহ সাথেও কিন্তু আরো অনেক মানুষজন ছিল যারা কিন্তু এখানে মুভমেন্টের সাথে যুক্ত ছিল।
হুম
এখন মুভমেন্ট পরবর্তী সময়ে সবাই তো আসলে একই রকমের স্টেক হোল্ডার, কেউ কারোর থেকে তো কম স্টেক হোল্ডার না। এখন আমরা স্থানীয় পর্যায়ে যেটা করেছিলাম যে বিভিন্ন কমিটি অক্টোবর নভেম্বর থেকে তৈরি করা শুরু করি আহ বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে, যাতে তাদের কর্মকাণ্ডগুলো আমরা রেগুলেট করতে পারি। যারা জেলা উপজেলা পর্যায়ে যেসব আহ ছাত্ররা আছে যারা মুভমেন্টে ছিল এবং যারা হচ্ছে আহ মানে কাজ করছে, তাদের মধ্যে কমিটি করে দেওয়ার চেষ্টা করি। আহ এবং সেটার ভিত্তিতে আমরা যদি তাদের এগেনস্টে কোনো অ্যান্টি ডিসিপ্লিনারি মানে অ্যাকশন নিতে হয়, সেটা অবশ্যই আমরা মানে ইয়ে করতে মানে সেটা অবশ্যই আমরা নিতে পারবো। এখন যদি হচ্ছে লিস্টেড সমন্বয়ক না হয় এবং সে জাস্ট মুভমেন্টে ছিল, সেটার ভিত্তিতে আমরা অনেক সময় ডিসিশন নিতে পারি না।
হুম
এটা এটা আমাদের মধ্যে থেকে হয়, বাট আপনি যে ঘটনাটা বলছেন আমাকে, সেটা অবশ্যই একটা কনসার্নিং বিষয় এবং আহ, এবং আমরা মানে আমি আমার জায়গা থেকে সেটা রেজ করবো আর কি আমাদের বডিতে।
জি নিশ্চয়ই উমামা, অনেক ধন্যবাদ আপনাকে।